বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্যান্ট কাট প্লাজো তৈরি করে নেবেন একদম সহজ উপায়ে। এখানে আমি পুরো কাপড়টাকে খুলে নিচ্ছি। পুরো কাপড়টাকে এভাবে করে খুলে নেওয়ার পর এখানে আমি এক ভাঁজে দুই পাট কাপড় এভাবে করে বসিয়ে নিলাম। এখন যার জন্য তৈরি করছি তার কোমর হচ্ছে 34 ইঞ্চি, জানতে হবে হিপ রাউন্ড 37 ইঞ্চি, লম্বা হচ্ছে 36.5 ইঞ্চি এবং মহড়া হচ্ছে 19 ইঞ্চি। এই মাপগুলো আমাদের কিন্তু প্রথমে জেনে নিতে হবে, দেন এখানে আপনারা মেজারমেন্টগুলো শুরু করে দিবেন, ঠিক আছে? সো এখন নিচের দিক থেকে এভাবে করে প্রথমে আমি লাইন করে নিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখানে আমি রাফ পার্টটা কেটে নিচ্ছি। সো রাফ পার্টটা কেটে নেওয়ার পর এখান থেকে নিচের দিক থেকে 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। অনেকে নিচের দিকে কম রাখে, আবার অনেকে ফোল্ডের জন্য এখানে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন ইচ্ছা মতন। এখান থেকে লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। সো এখানে প্রথমে আমি লম্বা দিচ্ছি 35 ইঞ্চি পরিমাণ, যেহেতু এখানে আমি বেল্ট আলাদাভাবে লাগিয়ে নেব, ঠিক আছে? সো এভাবে করে মার্কিং করার পর এখানে আমি লাইন করে দিলাম। সো এভাবে করে লাইন করার পর এখানে প্রথমে আমাদের জানতে হবে হিপ রাউন্ডটা কত। হিপ রাউন্ড এখানে হচ্ছে 37 ইঞ্চি পরিমাণ। হিপ রাউন্ড যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। এখানে এক ভাগ নিয়ে নিচ্ছি এবং এরপরে এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি 9.25 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং 1 ইঞ্চি নিয়ে নিলাম, তার মানে এখানে আমি 10.25 ইঞ্চি নিয়ে এখানে এভাবে করে লাইন করে দিচ্ছি। এখন আমাদের এখানে ক্রচ বা হাইটা মেজারমেন্ট করে নিতে হবে। তো এখানে আপনারা ক্রচ কিভাবে বের করবেন যে কোনো সাইজের জন্য, হিপ রাউন্ড যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। এক ভাগ হচ্ছে 9.25 ইঞ্চি এবং তার সাথে আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি যোগ করে দিবেন। সো যাদের একটু হেভি সাইজ না তাদের জন্য 2 থেকে 2.5 ইঞ্চি যোগ করে দিবেন এবং হেভি সাইজ হলে এখানে আপনারা 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি যোগ করে দিবেন, ঠিক আছে? সো এখন আমি হাই শেপ দিয়ে দিচ্ছি। এখানে হাই শেপ দেওয়ার জন্য 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। কম হেভি সাইজ হলে এখানে আপনারা 1.5 ইঞ্চি নিয়ে নেবেন, ঠিক আছে? সো এখানে আমি 2 ইঞ্চি মার্ক করে দিয়ে এভাবে করে শেপ করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি শেপ করে দিয়েছি। এখন আমাদের এই যে এতটুকু পরিমাণ পুরোটাকে এভাবে করে অর্ধেক করে নিতে হবে। সো এখানে আমাদের অর্ধেক করে নিয়েছি। অর্ধেক করে নেওয়ার পর এই এক সাইডে যতটুকু হয়েছে নিচের দিকেও মেজারমেন্টগুলো এই একইভাবে এখানে আমাদের ধরে নিতে হবে। খেয়াল করবেন এই অর্ধেক যত হবে ততটুকু পরিমাণ একদম নিচ পর্যন্ত প্রথমে আপনারা মার্কিং করে দিবেন। সো এখানে আমি এই নিচ পর্যন্ত এতটুকু পরিমাণ মার্কিং করে দেওয়ার পর এখানে লাইন করে নিচ্ছি। সো এভাবে করে লাইন করার পর এখন আমাদের মহড়া নিতে হবে। মহড়া এখানে আমাদের 18 ইঞ্চি পরিমাণ। তো 18কে 2 দিয়ে ভাগ করে দিলে এখানে কিন্তু আমাদের 9 ইঞ্চি পরিমাণ হয়। তার মানে এখানে আমাদের 9 ইঞ্চি পরিমাণকে এখানে আমরা অর্ধেক করে নেব, ঠিক আছে? সো অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নেওয়ার পর এক সাইডে নিতে হবে 4.5 ইঞ্চি এবং আরেক সাইডে নিতে হবে 4.5 ইঞ্চি। তার মানে টোটাল হবে এখানে আমাদের মহড়া 9 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? সো এখন আমি এখানে লাইন করে দিব। সো এই সাইড থেকে এভাবে করে লাইন করে দিলাম এবং এই সাইড থেকে ওই একইভাবে এভাবে করে আমি লাইন করে দিচ্ছি। সো এভাবে করে লাইন করার পর এখানে আমি কোমর অর্ধেক করে নিব। তো এখানে আমি টেকেন দিব, যার কারণে এখানে প্রথমে আমি কোমরটাকে অর্ধেক করে নিয়ে 1.5 ইঞ্চি টেকেন দিব। তো 1.5 ইঞ্চি টেকেনকে এখানে আমাদের অর্ধেক করে নিতে হবে। সো এখানে আমি 4 ইঞ্চি লম্বা টেকেন দিচ্ছি। সো 1.5 ইঞ্চিকে এখানে আমি অর্ধেক করে নিব। 1.5 ইঞ্চিকে অর্ধেক করে নিলে হয় এক সাইডে 0.75 ইঞ্চি এবং আরেক সাইডে 0.75 ইঞ্চি। 0.75 ইঞ্চি 0.75 ইঞ্চি নিলে কিন্তু আমাদের 1.5 ইঞ্চি হয়। তো দাগগুলো এখানে আমি মিলিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এখন ফ্রন্ট পার্টটা কেটে নিচ্ছি, ঠিক আছে? এই যে আমি মেজারমেন্টগুলো করলাম, এখানে শুধুমাত্র আমাদের ফ্রন্ট পার্টটা বের হয়ে যাবে। সো ব্যাক পার্টটা আমাদের বের করে নিতে হবে। তো ফ্রন্ট পার্টটা এখানে আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। সো এভাবে করে আমি কাটমার্ক করে দিচ্ছি। এখানে টেকেনে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। একইভাবে ফ্রন্টের দিকে যেভাবে করে টেকেন দিচ্ছি এবং ব্যাকের দিকেও ওই একইভাবে এখানে আমাদের মার্কিংগুলো করে দিতে হবে, যাতে করে আমরা সেলাইয়ের সময় আমাদের সুবিধা হয়। তো এখানে কিন্তু আমি শুধুমাত্র ফ্রন্ট যে পার্টটা সেই পার্টে কিন্তু এখানে আমি টেকে দিব। তো আলহামদুলিল্লাহ ফ্রন্ট পার্টটা আমাদের কাটা কমপ্লিট। এখন বাকি যে কাপড়টুকু আছে এই বাকি কাপড়টুকু দিয়ে এখানে আমি ব্যাক পার্টটা কাটিং করে নিব। সো এখানে আমি এভাবে করে ফোল্ড করে বসিয়ে দিলাম। এখন ফ্রন্ট পার্টটা এই ব্যাক পার্টটার উপর এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচের দিক থেকে প্রথমে আমি অ্যাবান্ডন পার্টগুলো কেটে নিলাম, মানে আঁকা বাঁকা অংশগুলো কেটে নিচ্ছি। এখন ব্যাক পার্ট সাইডের দিক থেকে এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। সো ফ্রন্ট পার্টের থেকে কিন্তু আমাদের ব্যাক পার্টটা বেশি হয়, ঠিক আছে? যার কারণে এখানে আমি সাইডের দিক থেকে 2.5 ইঞ্চি মার্ক করে দিয়ে 2.5 ইঞ্চি বেশি নিচ্ছি ব্যাক পার্টে। ব্যাক পার্টে এভাবে করে আমি শেপ করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ব্যাক পার্টের এক্সট্রা অংশ নেওয়া কমপ্লিট। এখন খেয়াল করবেন ফ্রন্ট পার্টের থেকে কিন্তু আমাদের পিছনের যে পার্টটা সেই পার্টটা বেশি হয়। তো পিছনের পার্টে এখানে আমি 1.5 ইঞ্চি বেশি নিচ্ছি। এভাবে করে 1.5 ইঞ্চি বেশি নেওয়ার পর এখানে আমি এই দাগটা এই সাইড থেকে মিলিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ব্যাক পার্টটা মোটামুটি কাটা কমপ্লিট। এখন এই দাগ অনুযায়ী আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে? এখানে কাটমার্ক করে দিচ্ছি।
সো এভাবে করেই আমি ব্যাক পার্টটাও কাটিং করে নিচ্ছি। আমি কিন্তু এখানে বেল্ট আলাদাভাবে লাগিয়ে নেব। সো এখন আমি এখানে সেলাই করে দেখাচ্ছি। সো এভাবে করে প্রথমে আমি হাইটা লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমাদের কিন্তু প্রথমে সেলাই করে নিতে হবে, দেন এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা একটা চাপ সেলাই বসিয়ে দিবেন তখন কিন্তু এই সেলাইয়ের স্ট্রেংথটা অনেক বেশি বেড়ে যাবে। তো এখানে আমি একটা টপ স্টিচ দিয়ে নিলাম, এটা আমি কিন্তু ফ্রন্ট পার্টে করে নিচ্ছি, ঠিক আছে। তো ফ্রন্ট পার্টে এখানে আমাদের টেকেনটা সেলাই করে নিতে হবে। এভাবে করে হাইটা সেলাই করার পর এখানে আমাদের টেকেনটাকে এভাবে করে ধরে নিতে হবে। উল্টা সাইডে এখানে আমি টেকেনটা সেলাই করে নিচ্ছি। সো এখানে এভাবে করে সেলাই করার পর ব্যাক স্টিচ দিয়ে বের করে নিচ্ছি এবং এক্সট্রা যে অংশটা আছে এই এক্সট্রা অংশটা এখানে আমি কেটে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ একটা টেকেন যেভাবে করে সেলাই করলাম, অপোজিট যে আরেকটা টেকেন সেই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে এবং এক্সট্রা অংশগুলো এখানে আমাদের কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ফ্রন্ট পার্টটা এতটুকু পরিমাণ সেলাই করা কমপ্লিট এবং হাইটা লাগানো কমপ্লিট। এখন ব্যাক পার্টের এখানে আমাদের হাইটা সেলাই করে নিতে হবে। সো এভাবে করে এখানে আমি নিচ দিক থেকে উপরের দিক পর্যন্ত এভাবে করে ধরে নিয়ে এখানে সেলাই করে দিচ্ছি। সমান করে কাপড়টাকে ধরে নিতে হবে এবং সেলাই করে দিতে হবে এবং একইভাবে এখানে আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে কিন্তু আপনারা লেডিস প্যান্ট কাট প্লাজোটা তৈরি করে নিতে পারবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিলাম। তো এখন আমাদের এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমি একটা পার্টের উপর আরেকটা পার্ট সাইডের দিক থেকে লাগিয়ে নিচ্ছি। সো এখানে আমাদের একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করে নিব। সো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে, তাহলে জিনিসটা অনেক বেশি শক্তপোক্ত হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে দিয়েছি। এখন ওই একইভাবে অপোজিট যে আরেকটা পার্ট ফাঁকা আছে সাইডের দিক থেকে, ওই অপোজিট আরেকটা পার্ট এভাবে করে এখানে আমাদের সাইডের দিক থেকে এখানে সেলাই করে নেব। সো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি, দুই পার্ট একসাথে ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানেও কিন্তু আমি ডাবল সেলাই করে নিব, ঠিক আছে। সো এখানে আমি ডাবল সেলাই আপনাদের করে দেখাচ্ছি। যেই সেলাইটা দিয়েছেন সেই সেলাইয়ের ডান সাইড থেকে আপনারা সেলাই করে নেবেন, মানে ডান সাইড এসে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। সো এখন আমি মহড়াটা সেলাই করে নিব। মহড়া যতটুকু পরিমাণ প্রথমে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, হাতের সাহায্যে দেবে নিচ্ছি। এভাবে করে মহড়াটা আমাদের চিকন করে একটা ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করলাম এবং শেষও করতে হবে ওই একইভাবে ব্যাক স্টিচ দিয়ে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা চাইলে হাতের তুরপাই করে দিতে পারেন বা হাত সেলাই দিয়ে নিতে পারেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি মেশিন দিয়ে সেলাই করে দিয়েছি। এখন এভাবে করে সেলাই করার পর এখানে আমি মহড়াটা এভাবে করে ধরে নিচ্ছি। এভাবে করে ধরে নিয়ে একদম হাই থেকে অপোজিট যে মহড়া সেই মহড়া পর্যন্ত এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। সো দুইটা পার্ট এভাবে করে আমি একসাথে করে পিন দিয়ে আটকে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। একদম এক সাইডের মহড়া থেকে অপোজিট সাইডের মহড়া পর্যন্ত আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। এভাবে করে যখন আপনারা সেলাই করবেন, যেহেতু আমাদের সামনে পিছনে একটু আলাদা, মানে সামনেরটা ছোট এবং পিছনেরটা বড়, যার কারণে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এখানে কিন্তু আপনাদের ডাবল সেলাই দিয়ে দিতে হবে। সো অফ ক্যামেরাতে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের এখানে বেল্টের জন্য কাপড়টা নিয়ে নিতে হবে। এখানে আমি ডাবল পার্টে কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমি সাইডের দিক থেকে কিন্তু আপনাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে? এখানে আমি 4 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। সো বেল্ট পার্টের জন্য এখানে আমি 4 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমি কোমর অনুযায়ী কাপড়টা নিয়ে নিচ্ছি। সো এভাবে করে আমাদের এখন এলাস্টিকটা লাগিয়ে নিতে হবে। এখানে খেয়াল করবেন এলাস্টিকটা যত ইঞ্চি পরিমাণ তার ডাবল কাপড় নেবেন। ডাবল কাপড় নিয়ে উপরের দিক থেকে হাফ ইঞ্চি এবং নিচের দিক থেকে হাফ ইঞ্চি কাপড় ধরে নেবেন। এই যে যেমন এভাবে করে ফোল্ড করলে যেন আপনারা সেলাই করে নিতে পারেন, ঠিক আছে? সো এখানে আমি এলাস্টিকটা নিয়েছি কতটুকু পরিমাণ, এলাস্টিকটা নিয়েছি হচ্ছে 30.5 ইঞ্চি পরিমাণ। এখানে অ্যাকচুয়ালি কোমর যত তার থেকে আপনারা 4 থেকে 5 ইঞ্চি এলাস্টিকটা কম নেবেন, ঠিক আছে? সো এখানে কোমর যত এখানে অনুযায়ী আমি 4 ইঞ্চি কম নিয়েছি। সো এখানে আমাদের মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং এই যে এলাস্টিকের জন্য যে কাপড়টা সেই কাপড়টা এখানে আমি অপোজিট সাইডে রেখে মেইন পার্টের সাথে এই এলাস্টিকের জন্য যে বা বেল পার্টের জন্য যে কাপড়টা নিয়েছি এই পার্টের সাথে কাপড়টাকে এভাবে করে আমাদের অ্যাটাচ করে দিতে হবে। সো এখানে এখন আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো আপনারা এখানে চাইলে পিন দিয়ে আটকাতে পারেন, আবার চাইলে এমনিতেও সেলাই করে দিতে পারেন, ঠিক আছে? এখানে আপনাদের বোঝার সুবিধার্থে এখানে প্রথমে আমি এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি। সো পিছন পর্যন্ত এভাবে করে আমি রাউন্ডে পিন দিয়ে আটকে নিয়েছি। এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখন আমি এখানে এভাবে করে সেলাই বসিয়ে দিব। সো কালো কাপড় হওয়ার কারণে আসলে একটু কম, মানে আপনাদের একটু কমপ্লেক্স মনে হতে পারে ভিডিওটা বুঝতে, তাও আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে খেয়াল করবেন, এখানে আমি এখন পিনগুলো খুলে নিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন।
সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের এলাস্টিকটা সেলাই করে নিতে হবে। সো এখানে আপনাদের এলাস্টিকটা বেশ কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে। এখানে আমি হালকা করে একটা কাপড় বসিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে নিয়েছি। সো এখানে এখন আমি এলাস্টিকটা চার ভাগে ভাগ করে নিচ্ছি। এলাস্টিকটাকে চার ভাগে ভাগ করার পর এখানে আমি মেইন পার্টের কাপড়টাকে ওই একইভাবে চার ভাগে ভাগ করে নিচ্ছি। সো চার ভাগে ভাগ করার পরে এখানে খেয়াল করবেন এলাস্টিকের এক ভাগের সাথে এই যে কাপড়, বেল্টের কাপড়টা এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি। এলাস্টিক আসলে লাগানোর অনেকগুলো উপায় আছে, অনেকগুলো উপায়ের মধ্যে এখানে আমি একটা উপায় দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রতিটা পার্টের সাথে এভাবে করে এলাস্টিকটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে, মানে যতটুকু ভাগ ততটুকু, মানে চার ভাগে চারটা পার্ট এলাস্টিক মেইন পার্টের সাথে আপনারা প্রথমে এভাবে করে লাগিয়ে নেবেন। সো অনেকে মোটা রাবার লাগাতে প্রবলেম ফেস করেন, তো বলবো এই উপায়ে একটু লাগিয়ে দেখেন, একদমই সহজ উপায়ে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো সুতাগুলো কেটে নিয়েছি। তো এই অবস্থা আসার পরে এখানে খেয়াল করবেন যতটুকু পরিমাণ আপনারা ফোল্ড করে নিয়েছিলেন, মানে এক্সট্রা অংশ ছিল আমাদের হাফ ইঞ্চি পরিমাণ, ততটুকু পরিমাণ এখানে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি এলাস্টিকটার সাথে। এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে ধরে নিয়ে একটু টেনে টেনে আপনারা এখানে প্রথমে সেলাই করে দিবেন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখন এই সাইড থেকে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। খুব ভালো করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এইভাবে করেই আমি মেইন পার্টের সাথে বেল পার্টটা লাগিয়ে নিয়েছি এবং খুবই সহজ উপায়ে এখানে কিন্তু আমি এই প্যান্ট কাট প্লাজোটা তৈরি করে নিয়েছি, ঠিক আছে? সো এখন আমাদের যেহেতু এলাস্টিকের পার্টটা বা বেল পার্টটা এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি মিডল দিক দিয়ে আরেকটা সেলাই করে দিব। এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের এলাস্টিকটা ভেঙে যাবে না, একদম সুন্দরভাবেই আপনাদের বসে থাকবে, ঠিক আছে? সো এখানে আমি খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা এই লেডিস প্যান্ট কাট প্লাজোটা তৈরি করে নেবেন একদম সহজ উপায়ে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নেক্সট ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।